আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু পে স্কেলের ফার্স্ট স্টেক হোল্ডার সরকারি কর্মকর্তা কর্মচারীরা, আমরা সেকেন্ড স্টেক হোল্ডার, এই জন্য তাদের যে কর্মসূচি, এই কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে ২৯ জানুয়ারি বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে, আমি আবার বলছি ২৯ জানুয়ারি বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। এটা এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের আলাদা কোনো কর্মসূচি না, এই কর্মসূচি হচ্ছে তাদের সাথে একাত্মতা ঘোষণা করে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট এই কর্মসূচিটি পালন করবে। এটা আমাদের নিজেদের একা কোনো কর্মসূচি না বা আমাদের স্বাধীন স্বতন্ত্র কর্মসূচি না, তাদের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা কালকেও দিতে পারতাম, আমরা কালকে দিই না এই কারণে আমাদের বিষয়টা যাতে আগামীকালকে যাতে এটা ব্যাপকভাবে প্রচার হয়, প্রচার হওয়ার পর আমরা চাই প্রত্যেকটা প্রতিষ্ঠানে যাতে এটা পালন হয়। আমি আবার বলছি ২৯ তারিখ ২৯ তারিখ আপনারা সকাল ১০টায় যেখানে যার প্রতিষ্ঠান যখন আপনার প্রথম দিকে বিক্ষোভ কর্মসূচি করবেন, বিক্ষোভ কর্মসূচি করে শিক্ষকদেরকে নিয়ে বিক্ষোভ কর্মসূচি করবেন, বিক্ষোভ কর্মসূচি করে তারপর আপনারা শ্রেণী কার্যক্রমে আপনারা অংশগ্রহণ করবেন। ২৯ জানুয়ারি বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সাথে সংহতি প্রকাশ করে একাত্মতা ঘোষণা করে সরাসরি এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বানে বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান শুরু হওয়ার পরপরই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হবে। ৩০ তারিখ যেহেতু তাদের জাতীয় প্রেস ক্লাবের প্রোগ্রাম আছে, আপনারা এখানে যারা আছেন অনেকেই অনেকভাবে উদ্বুদ্ধ করেন আমাদেরকে যে স্যার আপনারা কর্মসূচি দেন, কর্মসূচি দেন, মানববন্ধন দেন, এই দিন সেই দিন, বিভিন্ন রকমের আপনারা বলেন এবং আসেনও। আপনারা যদি না আসতেন তাহলে তো শহীদ মিনারে এত লোক আসছে কোথায় থেকে? আপনারা আসার কারণে আন্দোলন সফল হয়েছে। ২৯ তারিখের যে প্রোগ্রামটি আছে ওনাদের, ৩০ তারিখের যে প্রোগ্রামটি জাতীয় প্রেস ক্লাব, এটার সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি এবং এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে আমরা আহ্বান জানাবো ৩০ তারিখের জাতীয় প্রেস ক্লাবের যে বিক্ষোভ সমাবেশ বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি ঐক্য পরিষদ ঘোষণা করেছে, এখানে আপনারা সশরীরে অংশগ্রহণ করবেন। আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের শীর্ষ নেতৃবৃন্দ ওখানে উপস্থিত থাকবেন, ওনারা উপস্থিত থাকবেন। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা যে কর্মসূচি চাচ্ছেন, এটা প্রমাণ দেওয়ার জন্য হলেও ৩০ তারিখ কিন্তু আসতে হবে। যদি ৩০ তারিখ আপনারা ব্যাপকভাবে অংশগ্রহণ করেন তাহলে আমরা কর্মচারীদের যে পরবর্তী যে সংগঠন মানে পরবর্তী যে কর্মসূচি সবগুলোর সাথে আমরা একাত্মতা ঘোষণা করব। আর যদি আপনারা এখানে যদি না আসেন তাহলে আমরা বুঝবো যে না, আপনারা আসলে পে স্কেল চান না, হয়তো আমরা আমাদের সিদ্ধান্ত হয়তো আমাদেরকে এই ব্যাপারে হয়তো আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে নেক্সট আমরা কী করবো। এই জন্য আপনারা ৩০ তারিখ জাতীয় প্রেস ক্লাব সকাল ১০টায় যে প্রতিবাদ কর্মসূচি বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি ঐক্য পরিষদ আয়োজন করছে, ওখানে আপনারা অংশগ্রহণ করবেন। জাতীয়করণ প্রত্যাশী জোটের শীর্ষ নেতৃবৃন্দ ওখানে অংশগ্রহণ করবেন। আরেকটি বিষয় সেটি হচ্ছে ওখান থেকে তারা কর্মসূচি দেবেন, ওনাদের সাথে সমন্বয় করে আমরা আমাদের কর্মসূচিগুলোকে ডিজাইন করার চেষ্টা করব। আমাদের ৫ তারিখের যে প্রোগ্রামটি ছিল এটা ওইভাবেই থাকবে, ওইটা পরবর্তীতে ওনারা যদি কর্মসূচি দেন, যদি ওনাদের সাথে সমন্বয় করা যায় তাহলে আমরা করবো, আর যদি না হয় তাহলে জাতীয়করণ প্রত্যাশী জোট ৫ ফেব্রুয়ারির যে প্রোগ্রামটি আছে মানববন্ধন সারা বাংলাদেশের সব জেলায় আমরা এটা করবো ইনশাল্লাহ, পালন করব। তো কর্মসূচিগুলো নিশ্চয়ই আপনাদের ক্লিয়ার হয়েছে, আমি বিষয়টা ক্লিয়ার করেছি। আমি আবার বলছি, ২৯ তারিখ ২৯ জানুয়ারি রোজ বৃহস্পতিবার সারা বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। সকল শিক্ষক কর্মচারীদেরকে নিয়ে আপনারা বিক্ষোভ কর্মসূচি পালন করবেন এবং ৩০ তারিখ জাতীয় প্রেস ক্লাবের যে প্রোগ্রামটি আছে তাদের, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি ঐক্য পরিষদের যে বিক্ষোভ কর্মসূচি আছে তাদের জাতীয় প্রেস ক্লাবের প্রতিবাদ সমাবেশ, ওখানে আপনারা অংশগ্রহণ করবেন। আর ৫ তারিখ আমাদের যে প্রোগ্রাম আছে এটা আগের মতো অব্যাহত থাকবে। আমরা সময় বিবেচনা করে আমরা সিদ্ধান্ত নিয়ে যাবো যে এটা আমরা কীভাবে আমরা পালন করব। এর মধ্যে যদি তারা কোনো কর্মসূচি দেয় আমরা তাদের সাথে সমন্বয় করার চেষ্টা করব। আমরা চাই একটা মেসেজ দেওয়ার জন্য যে পে স্কেলের দাবিতে সরকারি কর্মকর্তা কর্মচারী, এমপিভুক্ত শিক্ষক কর্মচারী, প্রাথমিক যারা আছে সবাই আমরা ঐক্যবদ্ধ। প্রাথমিকের যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে অনুরোধ করবো, যারা আমার সাথে পরিচয় আছে বা যারা কাজ করেন আমাদের সাথে, আপনারাও সেম একই কর্মসূচি দিতে পারেন কিনা তাদের সাথে মানে ঐক্যবদ্ধ হয়ে তাদের এই কর্মসূচিতে মিল রেখে ২৮, ২৯ তারিখ যে বিক্ষোভের বিষয়টা আপনারা দিতে পারেন কিনা আপনারা চেষ্টা করে দেখতে পারেন। আমরা চাই সরকারের কাছে একটা মেসেজ যাক যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং প্রাইমারি স্কুলের যারা সবাই পে স্কেলের ব্যাপারে সবাই ঐক্যবদ্ধ। এই মেসেজটা আমরা দেওয়ার জন্য আমরা এই কর্মসূচি আমাদের পালন করা উচিত। তো আপনারা এই কর্মসূচিকে পালন করবেন। আপনারা এখন থেকে আমাদের এই কর্মসূচিটা ব্যাপকভাবে প্রচার করবেন। প্রতিষ্ঠান প্রধান যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করবো জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা আপনাদের জন্য অনেক কাজ করেছি ইতিমধ্যে। আপনাদের এই যে বাড়ি বাড়ার ঐতিহাসিক আন্দোলনের সফলভাবে আমরা নেতৃত্ব দিয়েছি, আমরা উৎসব ভাতা এই সরকারের সময় আমরা সফলভাবে নেতৃত্ব দিয়েছি, আপনার উৎসব ভাতা বৃদ্ধি পেয়েছে। সুতরাং আমাদের এই কর্মসূচিটা আপনারা পালন করার ক্ষেত্রে সকল শিক্ষকদেরকে সহযোগিতা করবেন এবং আপনি প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান যিনি আছেন আপনারা নিজেরা নেতৃত্ব দিয়ে প্রোগ্রামগুলো আপনারা পালন করবেন এবং পালন করে এটা সোশ্যাল মিডিয়ায় আপনারা ব্যাপকভাবে প্রচার করবেন। সরকার যাতে বুঝতে পারে যে সারা বাংলাদেশের প্রত্যেকটি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান এই কর্মসূচির আওতায় চলে এসেছে এবং সবাই পে স্কেলের কর্মসূচিটা, পে স্কেলটা চাই, পে স্কেলের প্রজ্ঞাপন চাই, এটা যাতে সরকারের কাছে মেসেজ যায়, এই জিনিসটা আপনারা সবাই সরকারকে দিবেন। আর এটা নিয়ে আমার যে পোস্টে আমি যে এখন যে লাইভটি করছি এটা সবাই আপনারা শেয়ার করবেন, ব্যাপকভাবে শেয়ার করে ছড়াই দেন, এটা যাতে একেবারে সরকারের শীর্ষ পর্যায়ে চলে যায় যে এমপিভুক্ত শিক্ষকরা আগামী বৃহস্পতিবার সারা বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ কর্মসূচি পালন করবে, এটা যাতে চলে যায়। আপনারা সবাই এটা ব্যাপকভাবে প্রচার করবেন, লাইভটা প্রচার করবেন এবং আপনার লেখনির মাধ্যমে, আপনি নিজে একটু লেখালেখি করেন, আপনার লেখনির মাধ্যমে আপনি আমাদের কর্মসূচিটা পালন করেন। ৩০ তারিখের কর্মসূচি আপনারা প্রচার করেন, আপনারা আমাদের ৫ ফেব্রুয়ারি যে আমাদের যে কর্মসূচি আছে এটা আপনারা প্রচার করেন। ব্যাপক সোশ্যাল মিডিয়ায় এই সরকারের উপদেষ্টার যে বক্তব্য এটা আমরা ব্যাপকভাবে আমরা সবাই আমরা এটা নিন্দা জানাই এবং সবাই তার এই বক্তব্য প্রত্যাহারের জন্য আমরা সবাই একটু জোর দাবি তুলি এবং জোর দাবি তুলি যাতে পে স্কেলের প্রজ্ঞাপনটা দ্রুত সরকার, এই সরকারের সময় যাতে দেওয়া হয়। আমি আবারও সকল রাজনৈতিক দলগুলো যারা আগামী দিনে ক্ষমতায় আসবেন বা যারা বিরোধী দল হবেন সবার দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা সরকারকে একটু আপনারা অনুরোধ করেন অথবা আপনারা ইতিবাচক একটু সম্মতি দেন যে পে স্কেল হলে আপনাদের কোনো আপত্তি থাকবে না। ইতিমধ্যে আমরা দেখেছি অনেকে আপত্তি জানিয়েছেন। আপনারা যদি একটু পজিটিভলি সরকারকে বলেন, আমার বিশ্বাস মাননীয় প্রধান উপদেষ্টা যেহেতু হাতে এটা নিয়েছেন, আপনারা যদি একটু ইতিবাচক হন তাহলে উনি এটা দিয়ে দিতে পারবেন। প্রয়োজনে যদি পে স্কেলের যে আমি আগেও বলছি যে যদি সংযোজন বিয়োজন লাগে আপনারা করেন, এতে তো কোনো সমস্যা নাই। গ্রেড সংখ্যা আপনারা যদি কমাইতে পারেন, যারা রিভিউ কমিটি মানে পর্যালোচনা কমিটি তাদেরকে দেওয়া হয়েছে, অথবা আপনারা যদি পে স্কেলের যে যারা যে ইয়ে করছে তারা যে পরিমাণ টাকা এক এক গ্রেডে দিয়েছে ওখান থেকে যদি প্রয়োজন একটু কমান, কমায় হইলেও আমরা পে স্কেলের প্রজ্ঞাপন আমরা চাই।